নমস্কার বন্ধুরা, আমি Sumitra Rannaghor থেকে বলছি। দেখুন আজকে আমি একটু খিচুড়ি করব। ওয়েদার কালকে ভালো ছিল, তাই জন্য আজ একটু খিচুড়ি করব। তার জন্য দেখুন আলু আর কুমড়ো কেটে নেওয়া হয়েছে পকোড়া হওয়ার জন্য। এই দেখুন বেসন গোলা হয়েছে, আর এই হচ্ছে পকোড়া। পকোড়াটা হয়ে গেলে দেখাবো। আর এই খিচুড়ি চড়ানো হয়েছে, তৈরি হয়ে যাক। আপনাদেরকে শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে এবার মধ্যে গরম মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর আদা বাটা, এটা আমি এতে সব ঢেলে দিলাম। জলটাও দিয়ে দিলাম এতে আমি। আর আমি ওতে নুন আর হলুদ আগে থেকে দিয়েই দিয়েছিলাম খিচুড়ির মধ্যে। এবার এটা আমি এতে ঢেলে দিচ্ছি। এবার এর মধ্যে একটুখানি ঘি দেবো। খিচুড়িটা আমার রেডি হয়ে গেছে। এবার এতে আমি একটু ঘি দিয়ে দিচ্ছি, একটু ঘি দিয়ে দিলাম। আর একটু ভাজা মশলা আমি এতে ছড়িয়ে দিলাম। দেখলেন আপনারা, দেখতেই পেলেন আমার খিচুড়িটা, এটা খিচুড়ি হয়ে গেছে। আর এই দেখুন পকোড়াগুলো রেডি হয়ে গেছে, দেখতে পেলেন। এইটা এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা আমার সাবস্ক্রাইব করবেন, সাইডে থাকা বেলটা দাবিয়ে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে অতি অবশ্যই বল লিখবেন। নমস্কার, আমি Sumitra Rannaghor থেকেই বললাম।